Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Lives. আজকে টুকটুকি রানী এবং টুকটুকির আপডেট আপনাদেরকে দিব। ওরা এখন আছে, এই যে ওই টুকটুকির প্রায় 7 মাস রানিং, আর 2 মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চাটা হবে ইনশাল্লাহ। আর টুকটুকি রানী আছে, ও খাচ্ছে। ওকে আমরা এখন পর্যন্ত বীজ দিইনি, ওরা আমরা এর মতো করে পুষতেছি। So
Subscribe please.
গরু খামারের এই হলো আপডেট। এখন দুইটা গরু আছে, আর আমার শ্বশুরবাড়িতে একটা গরু রেখে দিয়েছি। ওখানে একটা বকনা গরু আছে, তার একটা এড়ে বাছুর হয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ওই গরুর একটা এড়ে বাছুর হয়েছে। তখন যদি এই টুকটুকির যদি একটা এড়ে বাছুর আল্লাহ মানে হয় আল্লাহর রহমতে, তাহলে ওই এড়েটা আর এই এর বাছুর দুইটা মিলে একটা জোড়া করব এড়ে গরুর। আর এই দেখুন বিচলি কিনেছি। আসলে বিচলি বর্তমান বাজার মূল্য যে দাম 6500 টাকার কাউন। তো এই বিচলিটা অনেক কষ্ট করে আমার শ্বশুরবাড়ির ওদিকে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে আপনার অনেক খুঁজে আর কি 5000 টাকার কাউন্ট হিসেবে এই বিচলিটা কিনলাম।
Watch the video.
Hello guys, এই যে ভুট্টাগুলা রোদে দিলাম। আজকে গরুর জন্য এই ভুট্টাগুলা মিলে ভাঙাবো, রাইস মিলে যে এটা ভাঙিয়ে গুঁড়ো করে নিয়ে আসবো গরু খাওয়ানোর জন্য। তাই এখন এটা রোদে দিলাম যাতে একটু গরম হয়।
Please like, comment and share করুন। আপনারাই এই চ্যানেলের প্রাণ। ধন্যবাদ।
দাঁড়াও, ভুট্টাটা ভাঙায় নিয়ে আসি, ভুট্টাটা ভাঙায় নিয়ে আসি। হ্যালো ভিউয়ার্স, এখন এই ভুট্টা ভাঙিয়ে আনলাম, এখন এই যে নামাচ্ছি। মিনিট থেকে ভুট্টাটা ভাঙিয়ে আনলাম, মাত্র নিয়ে আসলাম। ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার এই চ্যানেল পাশে থাকুন, আপনারা আমার এই চ্যানেলের প্রাণ। ধন্যবাদ।